সুস্থ তুমি সুস্থ থাকো কি এক একদিন তোমার কুদ্রতি ডায়ালসিস বন্ধ করা দেখ তুমি বিস্নায় পড়া যাবে কুদরত ডেলি সাবত্রিশ বার আমার শরীরকে ডায়ালসিস করে কিডনি ডেলি ছত্রিশ বার নিচের পক্ষ থেকে কুদরত দিয়ে আল্লাহ ডায়ালিস করেন তো আমি সুস্থ বিজ্ঞান প্রতিদিন ডায়ালিস করার ক্ষমতা বিজ্ঞানের নাই একদিন পর পর সপ্তাহে তিন দিন করতে পারে চার দিন সপ্তাহে সাত দিন ডায়ালিস করার কোনো বিজ্ঞানের কাছে কোনো প্রযুক্তি এখন পর্যন্ত আসে নাই ও যুবক হারায় যাও না তোমাকে ডেইলি আল্লাহ সুস্থ রাখার জন্য ছত্রিশ বার কুদরত দিয়া ডায়ালিস করে আমি শরীর খুলতে আসি নাই খুললে খুলতে পারি রাত পার যাবে দিন পার যাবে এটার ভিতরে কি কুদ্র সেট করা আছে হাট চলে বাল্ব দিয়া যদি দুনিয়াকে জিজ্ঞাস করি বাল্ব চলে কি দিয়া বিজ্ঞানের কাছে এটার কোনো জবাব নাই বাল্ব কি দিয়া চলে আমারটাই সত্য আল্লাহ ইন্না কালবি ইবনে মা আল্লাহই না কলব ইবনি আদম মালাকতুম ওয়া কালা এক জন এখানে বুসা বুসা এটাকে চালাই দেয় সুবহানাল্লাহ কুদরত দিয়ে চালাই দেয় কেশের বাল দিয়ে হাট চলে চলেন মনে ওরছে মানুষ কারণ ছাড়া মরে না এটাই সত্য মানুষ আল্লাহই মালাকুল মউত কে তোমাকে দায়িত্ব দিলাম মানুষকে নিয়ে আসার জন্য কিন্তু শোনো সাজ আলুলিল মৌতি সবাবা আমি মৃত্যুর জন্য কারণ বানাবো ইয়াস করু সবাবাক মানুষ তোমার আলোচনা ভুলেও করবে না করুণায় লক্ষ লক্ষ মানুষ উঠায় নিয়ে গেছে কোন মিডিয়া লাশ পর্যন্ত লেখে নাই মালাকুল মৌত একজনও নিয়ে গেছে মালাকুল মৌতের আলোচনাই কেউ করে না সবাই কারণ নিয়ে দৌড়াইতে থাকে মালাকুল মৌতি নেওয়া যায় আর কেউ নেওয়া যায় না চলে যেতে হবে আমাদেরকে আসেন শেষ জায়গায় চলে আসছি প্রস্তুতি কতটুকু আল্লাহ দেখবে কে কতটুকু প্রস্তুতি নিল কে জীবনটাকে গড়ল যে গড়বে তার কানে ধরিয়ে আসবে ওই দিন বুঝিয়ে আসবে উজুর আর নামাজের মজা যখন উজুর জায়গা থেকে নূর ফুটা বাহির হবে নামাজের ব্যবহারিত অঙ্গ থেকে নূর ফুটা বাহির হবে রাতের দিকে দৌড়াবে তো পলসেরাতের

নাহনু উম্ম হাম্মাদুন বিরাট বড় পরিচয় দিবে দুজক বলবে তোমরা তাড়াতাড়ি পার হয়ে যাও তোমাদের দৃঢ় গতি আমার আগুন নিবা যাবে ওই পারে পৌঁছবে ফেরেশতা কার্ড ওয়ানর দেওয়ার জন্য প্রস্তুত থাকবে ASCII কুরআন এটাই আমাকে বোঝায় ASCII আল্লাতিন তকউ রাব্বাহুম ইলা আল জান্নতি জুমারা হাতা ইদা জাউহা ওয়া ফতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাকুম খাসানাতুহু সালাম যাইতে দেরি সেলুট দিতে দেরি করবে না তবে তুম বড় সুন্দর জীবন গোড়া নিয়ে আসছো ফতগুলু হা খালে দিন চিরদিনের জন্য জান্নার ঢোক সব আশা এইখানেই পুড়াইতে চাইতেছেন তাই না সাড়ে সাতশো কোটি মানুষ ছোট একটা দুনিয়া মাত্র চব্বিশ হাজার মাইল হলো আমাদের এই দুনিয়ার গ্লুপটা জিজ্ঞাসা করেন আপনাদের বিজ্ঞানকে এই ফুটবলটা মাত্র চব্বিশ হাজার মাইল যে দিক দিয়ে মাপবেন এটা চব্বিশ হাজার মাইল পার ঘন্টা এক হাজার মাইল অতিক্রম করে এই জন্য আমাদের রাত দিন চব্বিশ ঘন্টা হয় চব্বিশ ঘন্টা একবার পুরাটা প্রদক্ষিণ হয় মাত্র চব্বিশ হাজার মাইলের একটা ছোট দুনিয়া সাড়ে সাতশো কোটি মানুষ এইখানে আসা পুরা হবে তো হবে কি করে এইখানে আসা পুরা হওয়ার কোনো জায়গা নাই চব্বিশ হাজার মাইলকে দিক দিয়ে করেন ডবল করেন গুণ করেন চব্বিশ হাজারকে চব্বিশ হাজার দিয়া তো কতটুকু আর হবে টুক হবে এত টুক হবে স্কয়ার কিলোমিটার বাক করেন না সাড়ে সাতশো কোটি মানুষের মাঝে দেখেন আপনার বাগে কতটুকু আসলো দেখেন কতটুকু আসলো আমি ডানার দিকে যেতে চাইতেছি না আল্লাহ রসুল তো বলছে লাউ কানাতি দুনিয়া ইন্দাল্লাহি তাও দিল জানা হাবাউদা মা সাকা কাফিরান সুরবাতা মা এই সমগ্র দুনিয়া সমগ্র ভান্ডারের সাথে যদি হয়তো একটা মশার টানার সমান দাম তো কোন বেদিনকে কোন খোদা দ্রোহীকে আল্লাহ ডাকবে আর আসবে না তাকে আল্লাহ পানি দিবে ওই পানি যেটার ভিতরে জীবন ভরে আমাদের জন্য পাঠাইতেছে বিজ্ঞান হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয় খাইতে বলেন না ইউনিয়নের চেয়ারম্যান সাহেবরা এক মাস তারপরে দেখেন উনি যায় তো যায় কোথায় হাইড্রোজেন অক্সিজেন মিলে পান করেন না এক মাস বিজ্ঞান বলে পানি হয় হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয় আমিও বলি পানি হয় কিন্তু ওই পায়ানি জীবন নাই ওটার ভিতরে এক মাস খাবেন এক মাস পর আজিমপুর আজিমপুর চিনেন আমগো ঢাকা শহরের সবচেয়ে বড় কবরস্থান আজিমপুর ওইখানে যাবে বিজ্ঞান বলবে ওইখানে যাবে আর আল্লাহর পানি খাইতেছি আর সুস্থ হইতেছি পাতাল থেকে বাহির করতেছেন অনুরাধ শিল সামাই বাগুরা লেনোফিয়া বিহী বালদা আল্লাহ বলে আমার পানি তোকে পান করতে দিব হায় দুনিয়ার কানুন না মামানলে একটু উনিশে বিষ হইলে হাত করি হাতে চলে আসে দুনিয়াওয়ালারা এতটুকু সইতে পারে না একটু নিজের আত্মমর্যাদার উপরে একটু আঘাত লাগলে চলে আসে হাত করি নিয়া আর চব্বিশ ঘন্টায় পাঁচবার মালিক ডাকবে আর আপনি আসবেন না আপনাকে দিবে পানি ওই আল্লাহ শুধু আল্লাহ যদি হয়তো বাংলা সবাই পড়তে পারেন এই জন্য আমি বলি সব জায়গায় নিরানব্বই নামের অর্থ মাঝে মাঝে পড়ে বিবেক খুলবে বিবেক বুদ্ধি খুলবে রাস্তা খুলবে সঠিক পথ পাবেন তখন মনে ধাক্কা দিবে যে কে আমাকে ডাকে আর আমি মুখ ফিরাইয়া কোথায় যাই নিরানব্বই নামের অর্থ দেখেন শুধু আল্লাহ তো না আমাদেরকে চব্বিশ ঘন্টা আল্লাহ ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে কুদ্দুস ডাকে সালাম ডাকে মুমিন ডাকে محيمن العزيز الجبار المتكبر خالق الباري المصور الغفار القهار الأخاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العليم الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القفيق المتين الولي الحميد الموسي المبذيل المهي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البرد التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمقني المانع الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيرانه بوي مالك الله, الله তারপরও আপনি বাপ দেখায় আসবেন না আর আপনাকে দিবে পানি হায় আল্লাহ যদি আল্লাহ না হইতো আল্লাহ যদি রহমান না হইতো আল্লাহ যদি রহিম না হইতো তাহলে সত্য এটাই ছিল দুনিয়ার দাম যদি আল্লাহর কাছে হইতো তাহলে সত্য এটাই ছিল এক কোট পানি পান করতে দিতেন না এর জন্য আমি এটা বুঝাইতে চাইতেছি না বেরে দোস্ত সত্য এটাই ওই পারে যাবে ফেরেস্তারা সালাম দিবে বলবে ঠোকো চিরদিনে শান্তির জাগা জাননাত আল্লাহ রসুল এটো খবর দিছেন আমাদেরকে ইস্তেকবাল করার জন্য আউয়া ইয়াস্তাক বেলুনী উম্মথি রব্বী আল্লাহ রসুল বোসেন আমাকে আর আমার উম্মদকে আল্লাহ গেইটে স্বাগত জানাবে চির শান্তির জাগা জানলাম আল্লাহ দেখবে কোথায় বাস কোথায় থাকে কি খায় কি না পড়ে বাড়ি কেমন টাড়ি কেমন এটা আল্লাহ দেখবেন আল্লাহ দেখবে এই জীবনটা কে করল প্রস্তুতি কে নিল বিদায় কথা শেষ আসেন চলে যেতে হবে সময় বড় অল্প ষাট সত্তর বছরের বেশি না অনেকটা কেটে গেছে যুবক তুমি যৌবনে পা দিয়া ফেলছ নারী নারীতে পা দিয়া ফেলছ পুরুষ পুরুষত্বে পা দিয়া ফেলছে যেই জায়গায় আছি এখন দাঁড়ানো বয়সের একটা সময় কেটে গেছে বাকিটুকু পাবো কি পাবো না কেউ জানে না সাহিত্য বলতেছি আমি জানি জানি না না আমার আমার বয়স বয়স দেহ আমার কিন্তু একটা অঙ্গ আমার কন্ট্রোলে না কি আমার কন্ট্রোলে মনে হয় বোঝেন নাই আমারটা কি আমার কথা মতো চলে তাইলে আমার দাড়ি পাকলো কি করে আমি তো পাকতে কোনোদিনও চাই নাই তাই না আমার গা আমার চেহারার ভিতরে বয়সের ছাপ কি করে আসলো আমি তো সারা জীবন নিয়ম থাকতে চাই যেন বয়সের ছাপই না লাগে আমার ভিতরে বয়সের ছাপ কি করে আসলো আমার দাঁত তো কোনো দিন আমি একটা চাই না আমার দাঁত পড়লো তো পড়লো কি করে আমার চুলগুলা পাকলো তো পাকলো কি করা আমার হাত পা অঙ্গগুলা দুর্বল হইলো তো হইল কি করা আমি তো কোনো দিন চাই নাই বোঝা গেলো এটা একটাও আমি তো চাই নাই আমার কোনো দিন কিডনি নষ্ট হোক ডায়ালোসিস করা হোক আর কিডনি নষ্ট হইলো তো হইলো কি করা আমি তো চাই নাই আমার হার্টে কোনো দিন রোগ হোক তাহলে হইলো তো হইলো কী করা আমি তো চাই নাই আমার লিভার কোনো দিন খারাপ হোক তো হয়তো হয় কি করা কোনো অঙ্গ কারো কন্ট্রোলে না এটা মালিকের কন্ট্রোলে আপনি শুধু শুধু থিওরি দিতেছেন আমার দেহ আপনার দেহ শুধু শুধু থিওরি দিতেছেন আমার দেহ আমি দিব যাকে খুশি তাকে দিব এটা শুধু শুধু একটা পুয়া প্রবাদ বাক্য আপনি আমাকে প্রমাণ করেন যেটা আপনার দেহ কি করা হয় যদি হইতো তাইলে আমি যেটি দেখাইলাম এই ছাপগুলা লাগলো তো লাগলো কি করে এই স্টিকার লাগলো তো লাগলো কি কইরা দাড়ির ভিতরে সাদা স্টিকার লাগলো তো লাগলো কি কইরা চেহারায় বয়সের স্টিকার লাগলো তো লাগলো কি করা। এখন বসলে উঠতে পারে না উঠলে বসতে পারে না আপনি বলেন আমার জীবন আমি কাটাবো যেমন খুশি তেমন কাটাবো কে বলছে এটা আপনার জীবন প্রমাণ করে নাগে আপনার জীবন তারপরে প্রবাদ বাক্য মাইনা নিব না মাথায় রাখবো প্রমাণ করে দেন আগে এটাও আমার না এটাও আমার নিয়ন্ত্রণে না সব মালিকের নিয়ন্ত্রণে আসেন প্রস্তুতি নেই ছোট জীবন কিভাবে প্রস্তুতি নিতে পারে এটার জন্যই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ কানে দৈরা প্রস্তুতি করাইতে পারতেন এই জন্যই বলসবুনজুলিস সামা ওয়াক্তাফিহা আকাশ দেখ উচ্চতা দেখ

সাক্ষী দিতে বাধ্য আমার অনুগত্য হতে বাধ্য মানুষ এইগুলাকে যদি বাধ্য করতে পারি তুই তো চুনু পুটি তোকে বাধ্য করা কোনো ব্যাপারই না আপনাকেও আমাকে না চাইতে পারে আল্লাহ না পারে না হ্যাঁ মানে আমরা সব ধরাছো আর বাহিরে ঠিক না টেকনোলজি ব্যবহার করি আল্লাহ আমাদেরকে ধরে তো ধরে কি করা ঠিক না হুম এটাই তো ভাবি ঠিক না হ্যাঁ আল্লাহ বলে না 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 তোকে বাধ্য করতে পারতাম কিন্তু আমি বাধ্য করি নাই হুকুম দিয়ে তোকে ছেড়া দিই নাই তোর উপর আমি দয়া করছি তুই সৃষ্টির সেরা প্রথমে আমি বলছি এই জন্য তোর উপর আমি এসান করছি আমি আমার নবীকে আদর্শ বানায় পাঠায় দিছি গরিবের জন্য আদর্শ ধনীর জন্য আদর্শ নারীর জন্য আদর্শ পুরুষের জন্য আদর্শ বাজারওয়ালার জন্য আদর্শ হাটওয়ালার জন্য আদর্শ অফিসওয়ালার জন্য আদর্শ আদালতওয়ালার জন্য আদর্শ খ্যাতওয়ালার জন্য আদর্শ খামারওয়ালার জন্য আদর্শ মেইলওয়ালার জন্য আদর্শ ফ্যাক্টরিওয়ালার জন্য আদর্শ আরে রাজার জন্য আদর্শ প্রজার জন্য আদর্শ শক্তিশালীর জন্য আদর্শ দুর্বলের জন্য আদর্শ ছোটর জন্য আদর্শ বড়র জন্য আদর্শ সবার জন্য আমি আদর্শ মানায় পাঠায় দিছি যাতে সহজে জীবনটা গড়ে আসতে পারে গরিব যাতে সহজে পারে ধনী যাতে সহজে পারে শাসক যাতে সহজে পারে শাসিত যাতে সহজে পারে নারী যাতে সহজে পারে ও যুবক নাইলেই হাদিস কোনোদিন আসতো না যুবক যেন সহজে পারে নইলেই হাদিস কোনোদিন আসতো না ইন্নাল্লাহ ইউবাহি বিশাপ বেশালে ন্যাট যুবক কেনী আল্লাহ ফেরেশ তাদের উপরে গৌরব করেন নাইলেই হাদিস কোনদিন আসতো না সাব মুন্ন না শাফিব আদিল্লাহ ইউদিল্লহুল্লাহ ইয়াদিল্লুল্লাহু তাহ্তা দিল্লি ইয়াম আলা ইল্লা ইল্লাহ ও যুবক যে আমার বন্ধে যে জীবনটা করছো তোমার জন্য আরো সে নিচে ছায়া অপেক্ষা করতেছে যেদিন আমার ছায়া ছাড়া ছায়া থাকবে না শুধু ছায়া না শুধু ছায়া না সুপার ডিলাক্স গ্যালারি হিসাবে উপস্থিত থাকবে নিচে চলতে থাকবে মেলা খাওয়া দাওয়ার মেলা চলতে থাকবে সাতটা গ্যালারি হবে সাত সম্প্রদায় ওটার নিচে ঢুকবে আর ওইখানে নাচ নিয়ামত চলতে থাকবে আর বাহিরে হিসাব কিতাবের খেলা চলতে থাকবে সত্য এটাই এই জন্য আসেন মোহাম্মদুল রাসুল্লাহ সাল্লাহ আলহিসাল্লামকে আল্লাহ পাঠাইছেন সহজে যেন প্রস্তুতি হয় আর ওই জান্নাতে ঢুকতে পারি আলোচনা তো জান্নাতের নাই প্রত্যেকে জান্নাত বুঝবো সময় ও হাতে নাই যে আপনাকে আমি জান্নাত বুঝাবো এতটুক বোঝেন মা চোখে সব চায় হাস পর্যন্ত কোনো স্বামী স্ত্রীর কাছে যা চাইছে তা পায় নাই কোনো স্ত্রী বলতে পারবে না কসম খায়া যে আমি স্বামীর কাছে যা চাইছি পাইছি বলতে পারবে কেউ হ্যাঁ একজনে গ্রাম থেকে খুঁজে না দেন আমাকে সুরা বাংলাদেশ থেকে দেন অভিযোগ রয়ে গেছে কোনো সন্তান বলতে পারবে না মা বাবাকে যেমন চাইছিলাম তেমন পাইছি না অভিযোগ ওইখানে ওই জান্নাত দিব যেখানে কোনো অভিযোগ থাকবে না মা যা তাই শুধু শুধু সাহাবা এখরাম পাগল নাই হজে যারা গেছেন ওরা দেখে আসছেন মক্কা টাওয়ারে দুটা মসজিদ আছে দুটার নাম মসজিদে আবু বকর এটা আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ ছিলেন এটা ওনার জমিন এইখানে তেরোটা দোকান এক লাইনে ছিল কাপড়ের সব হারায় দিছে শুধু শুধু হারান নাই সাহাবা পাগল শুধু শুধু হার নাই ওই জমানার যুবক আমাদের শিক্ষিত মানুষগুলা বলে ওরা কি শিক্ষিত ছিল নাকি ওরা কি এডুকেটেড ছিল নাকি ওরা কি টেকনোলজি জানতো নাকি আচ্ছা আপনি কিসের শিক্ষায় শিক্ষিত জেনারেল জেনারেল শিক্ষিত বলে ঠিক না ডিকশনারিতে জেনারেলের অর্থ কী আপনি সাধারণ শিক্ষা নিয়ে গৌরব করেন ওনারা তো অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল এই জন্য আসতো না রুজুর ভুল বলতেছি ম্যাগ ডাকলে আসতো না আসতো না হ্যাঁ কি প্রযুক্তি তো আজকে আসছে চোদ্দশো বছর আগে চান আমি ওই পাহাড় দেখে আসছি আপনিও দেখে আসেন চোদ্দশো বছর আগে প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে বিডিও কল করছে সারিয়া তাল জাবাল সারিয়া ওই পাহাড় সামরা এখনো বন্দর আব্বাসে ইরানের শহরের আকাশ ওই পাহাড় ওর গায়ে নিরাট বড় নেম রাখানো লাগানো আছে হায় হায় কত বলবো দুনিয়া করতে করতে সব চোখে দেখা শেষ আলহামদুলিল্লাহ এই জন্য ভিতরে কাই থাকেছে সাহাবাইকেরাম অসাধারণ বিদ্যায় বিদ্যান ছিলেন পুরুষ তো পুরুষ নারী পর্যন্ত কোরআন নামায় নিয়ে আসতেন আপনি হাতে এরকম বলে একটা পাখি নামায়া দেখায়ন ও তো কোরআন নামায় নিয়ে আসতো খওলা বিন্তে সালাবা কোরআন নামায়া নিয়ে আসতে অম্মে হারাম সিংহকে কানে ধরা থাপ্পর মায়েরা বলছে আমার উপরে থাবা জানটা তোর যাবে চিনিস আমি কে তো বলছে মাফ কইরা দিলে হয় না ওই জাগা আমার এই দুই চোখ দেখা আসছে কি তাব করে আমি তো দুই চোখে ওই জায়গা দেখা আসছি যেখানে এখনো চিহ্ন রাখা আছে সিংহ আরবি ভাষায় বলছে আরবি এত তাড়াতাড়ি না আমি সাথীদেরকে ফেলছি সমুদ্রে কে কোথায় চলে গেছে জানি না নক নৌকা ডুবে গেছে জঙ্গলে লোকালয় কোথায় চিনি না আমাকে লোকালায় পৌঁছা ভাব্য তোকে মাফ করা যায় কিনা পিঠে বসায়া লোকালয়ে পৌঁছাইছেন তারপরে মাফ করা দিছেন আপনি শিক্ষিত আর এডুকেটেড উন্নত ও মেরে দোস্ত সত্য এইটাই মেনানেন আমাদেরটা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই প্রত্যেক শ্রেণীর মানুষকে প্রস্তুতি করানোর জন্য আসছেন এই জন্য আসেন শিখি গরিব হইয়া শিখি যে কতটুক হইলে আমার প্রস্তুতি হয়ে যাবে নারী হইয়া শিখি কতটুক হইলে প্রস্তুতি হয়ে যাবে যুবক শিখি কতটুক হইলে প্রস্তুতি হয়ে যাবে দনি শিখি কতটুকু নিম্নমানের হইলে প্রস্তুতি হয়ে যাবে আছে দনি দনি আছে দনি আছে যদি দনি বোঝে যদি ধনী বোঝে তাহলে ফোজাইল নেয়াজ রহমতুল্লাহ আলাই রাখছেন লোকমাতুন ফি বতনিন যা এ খাই রুমিন এবার বেনা ধ্বনি যদি ধন নিয়ে রাস্তার অন্ধকারে ফিরলো যে কে ক্ষুধার্ত শোয়ে আসে গুমেট উঠাইলো আর এক লোকমা মুখে ঢুকায়ে দিলো ফজাইলিব নেয়াজ রহমতুল্লাহ আলাই ফতুয়া আল্লাহর ঘর বানানের চো বড় স্বয়াব তোকে দেওয়া হবে আর আল্লাহর ঘর বানানের স্বয়বাব হইলো জান্না মান বনাহি বই তান বানা লাহু লাহু জন্না লাহু তাকে আল্লাহ জান্নাতে গর্ব বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতের ভিতর একটা ঘর বানায় দিবে এক লোকমা জান্নাত কি না যায় हां हां কিচ্ছা শুনানোর সময় নাই সুলতান মাহমুদ হয় এক তেল দিয়া মাদ্রাসার ছাত্রকে এক পট তেল দিছিলেন এক পট তেল দিছিলেন সে পড়তে পারতেছে না কাবাব ওয়ালার আলো দিয়ে একটু পড়ে কাবাবের তেলের ছিটা সইতে না পারে আবার ছুটা যায় সুলতান দূর থেকে দেখতেছিল যে এত কষ্ট করে এলেম শিখতেছে তাহলে আমার রাজত্ব থাইকা লাভটা হইলো কি আমি রাজা হইয়া লাভ হইলো কি খাদেমকে বলছে যাই তেলের ডাব্বা উঠা আর দিয়ায় বাচ্চাকে ওই দিন রাত্রে স্বপ্নে আইসা বলছে আল্লাহর রসুল তুই আমার তালেমে এলেমের রহতরাম করলি ইজ্জত করলি যা খুশি হয়ে আল্লাহ তোকে মাফ করা দেশে সবাইকে আসে আসেন আমাদের কাছ থেকে এটা শিখি নিজের জীবন করি কোথায় আসি এই কথা বললে হবে না আমরা গ্রাম্য মানুষ আমরা আর কি না এটা বললে চলবে না আসেন শিখি আল্লাহ আমাদের সবাইকে শিখার তৌফিক দান করেন শিখবেন তো পাক্কা ওয়াদা সবাই কিন্তু হাত উঠাইতে চাইতেছে না আল্লাহ কবুল করব সর্বশেষ শিখতে যদি নাও চান কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজ আজকের থেকে ছাড়ব না আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করো অমা আলাইনা বালা